প্রতিবেশীকে বাবা বানিয়ে ভোটার কার্ড দিব্যি চলছিল, পর্দাফাঁস হলো এবার এসআইআর এ। আর এই ঘটনায় শোরগোল কোচবিহারের তুফানগঞ্জে 2 নম্বর ব্লকে।
আমার বাবার নাম যেটা পাওয়া যাইতেছে ওনার বাবার নাম ওইটাই পাওয়া যাইতেছে, অরিজিনালে সেটা আমাদের কোনো ভাই না।
প্রতিবেশী আব্দুল করিমকে বাবা সাজিয়ে ভোটার কার্ড বানিয়ে দিব্যি ভারতে বাস হাবিল শেখের। 1 বা 2 বছর নয়, 10 বছর। এই অভিযোগেই সরগরম তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ফেরসাবাড়ি এলাকা। এসআইআর হতেই সামনে চাঞ্চল্যকর অভিযোগ।
হাবিল শেখের বাবা হলো আলী ফকির, হ্যাঁ, প্রতিবেশীকে বাবা বানিয়েছে, সবাই জানে এটা।
এদের বাড়ি কোথায় ছিল হাবিল শেখের বাড়ি?
বাড়ি ছিল জংবান্ধা।
সম্বন্ধায়।
জংবান্ধা, হ্যাঁ, তারপরে এখানে আসে।
তারপরে এখানে চলে এসছে।
প্রতিবেশী যারা আছে তাদেরকেও আমি বলছি যে ও কিন্তু অরিজিনালে আমাদের ভাই না, কোনোদিন হয়তো আমাদের সম্পদ নিয়ে বাবার সম্পদ নিয়ে টানাটানি করবে, এটা আমরা চাই না।
বিএলওকে বললাম যে আমাকে যখন হাবেলের ফর্মটা দিতে চাইলো, আমি বললাম যে না, আমি হাবেলের ফর্ম নেব না। আমি বলছি বিএলওকে যে এটা আমরা মাইনে নেব না।
হাবিল শেখ কর্মসূত্রে বাইরে থাকেন, তার পরিবার বাস করে ফেরসা বাড়িতে। প্রতিবেশীকে বাবা সাজানোর কথা স্বীকার করলেও bangladeshi নয় বলে দাবি হাবিলের। ছেলের মুখেও একই সুর।
অরিজিনাল ঠাকুরদার নাম কি?
আলী ফকির।
আলী ফকির। তোমার বাবা কাকে ব্যবহার করেছে? প্রতিবেশীকে? মানে তোমার বাবা প্রতিবেশী করিম আলীর নাম ব্যবহার করে ভোটার তালিকায় নাম তুলেছিল।
ঘটনায় তুঙ্গে রাজনৈতিক তরজা।
দু চারজন বেরোবে যারা বিগত দিনে বাপের নাম বদল করে ভোটার লিস্টে নামগুলো রয়েছে, সেগুলো আমরা ধীরে ধীরে চিহ্নিত করছি।
যখন কেউ ধরা পড়ে তখনই তো তার উপর ব্যবস্থা হয়, কিন্তু বিষয়টি কি রয়েছে এটা তদন্ত সাপেক্ষ। কোনো অভিযোগ জমা পড়েছে কিনা সেটাও দেখে দেওয়া দরকার।
রাজ্যে ভোটার তালিকায় ভুরি ভুরি গরমিল। এসআইআর শুরু হতেই কিলবিল করে বেরিয়ে পড়ছে অনুপ্রবেশকারীর নাম। এসব ধরা পড়ে যাবে বুঝেই কি প্রথম থেকে এসআইআর এর নাম শুনে গা জ্বলছে তৃণমূলের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla য়।